আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে উইকলি অ্যানালাইসিসটা শেয়ার করব, এই সপ্তাহ মার্কেটটা কিভাবে চলতে পারে। তার আগে আমি গত সপ্তাহের বিষয়টা বলে নেই। গত সপ্তাহে কিন্তু আমি আপনাদেরকে বারবার বলে দিয়েছি যে মার্কেট সেলের কোনো সুযোগ নেই, সবাইকে বাই টার্ন রাখার জন্য সবাইকে আমি বলে দিয়েছিলাম। তো গত সপ্তাহে কিন্তু মার্কেটটা বাই অনেক আমাদেরকে প্রফিট দিছে। মার্কেটটা গত সপ্তাহ বাই ছিল। আমি এটাও বলেছিলাম যে ভুলেও কেউ মার্কেটটাকে ডাউন ট্রেন্ডে দেখেন না বা বেয়ারিশ ট্রেন্ডে দেখেন না মার্কেটটা। আমি বলে দিয়েছিলাম যে কেউ ডাউন ট্রেন্ডে দেখার মার্কেটটার সুযোগ নাই। যদি মার্কেট রিজেকশন আসতে পারে তাহলে এই জায়গা থেকে রিজেকশন আসার কথা ছিল। তো এই জায়গাটা যদি মার্কেট ব্রেক করে তাহলে হিউজ একটা বাইং প্রেশার হবে। তো দেখেন আমরা অ্যাগ্রেসিভলি এখান থেকে এটা ব্রেক করার পরে মার্কেটটা অ্যাগ্রেসিভলি যে এই জায়গা থেকে ব্রেক করার পরে মার্কেটটা অ্যাগ্রেসিভলি একটা বাইং হয়েছে। তো এইখান থেকে আমার একটা বাই এন্ট্রি দেওয়া ছিল। তো আমরা যে টার্গেট দিয়েছিলাম এই টার্গেটটি কিন্তু সেইভাবে মার্কেটটা সেইভাবে আমাদেরকে একটা বাই এন্ট্রিতে প্রফিট দিয়েছিল। অ্যারাউন্ড এখান থেকে মার্কেট প্রায় ছয় থেকে সাতশো পিপসের মতো একটা প্রফিট আমাদেরকে দিয়েছিল। এখান থেকে মার্কেটের রেকর্ড হওয়ার পরে মার্কেটটা অনেক বড় একটা আমাদেরকে প্রফিট দিয়েছিল। এখন কথা হচ্ছে বর্তমানে কি সিচুয়েশন, এই সপ্তাহ মার্কেটটা কিভাবে চলতে পারে। তো আমি প্রত্যেকটা বাই জোন ড্র করে দিছি, যে যে জায়গা থেকে বাই হবে, যে যে জায়গা থেকে মার্কেটটা পায়ে প্রফিট দিবে, এই জায়গাগুলো আমি দেখেন ড্র করে রাখছি। এই জায়গাগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। মার্কেটটা যদি এখান থেকে কোনো কারণে ফলস করে কোন কোন জায়গা থেকে আমাদের বাই এন্ট্রিগুলো হবে সেই জায়গাগুলো আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। যদি এনি বাই চান্স মার্কেটটা সেলিং এর দিকে আসে তাহলে কোন কোন জায়গা থেকে আমরা বাইং এর অপরচুনিটি খুঁজবো। মার্কেট যেহেতু এখন ফুললি এগ্রেসিভলি বাই আসছে, এখন কোন কোন জায়গা থেকে আমরা বাইয়ের অপরচুনিটি খুঁজবো, কোন কোন জায়গা থেকে আমাদের বাই এন্ট্রি হবে সেই জায়গাগুলো আজকে আমাদেরকে আপনাদেরকে দেখাবো। যদি মার্কেটটা এখান থেকে ফলস করে কোনো কারণে সেলিং এক প্রেশার শুরু হয় তো কোথা থেকে আমরা বাই এন্ট্রি নেব। এখানে কিন্তু আমরা চার ঘন্টা ক্যান্ডেল ফ্রেমে বড় টাইম ফ্রেমে মার্কেটটাকে দেখছি, বড় টাইম ফ্রেমে মার্কেটটাকে দেখছি। এখানে একটা ট্রেড লাইন আছে, এর নিচে একটা ট্রেড লাইন আছে সাপোর্ট। তো মার্কেটের কিছু কিছু জোন আছে, কোন জায়গায় কোন কোন জায়গাগুলো মার্কেটের, এই যে এই জায়গাটা মার্কেটটা যখন উপরে গেছিল এই জায়গায় মার্কেটে স্টে করছিল, এই জায়গায় মার্কেটটা স্টে করছিল, এই জায়গাটা মার্কেটটা স্টে করছিল। তো এই এই জায়গাগুলো হবে আমাদের জন্য বায়ের জন্য ভালো একটা সুযোগ।
মার্কেটের এই জায়গাটা একটা এক্সট্রিম লেভেল, যে জায়গা থেকে মার্কেট পাওয়ারফুলভাবে মুভ করতে পারে। যদি মার্কেটটা কোনো কারণে যেই জায়গায় আসে, এই জায়গা থেকে যদি মার্কেটটা এইখানে আসে, এখান থেকে একটা বাইং প্রেশার শুরু হবে, এইভাবে মার্কেটটা যেতে পারে। এটা হচ্ছে মার্কেটের একটা অ্যাগ্রেসিভ মুভমেন্ট। যদি এইখান থেকে যদি মার্কেটটা ব্রেকআউট করে তাহলে কি হবে, মার্কেট যদি এই লেভেলটা ব্রেকআউট করে, এই জায়গায় মার্কেটের অনেক কিছু আছে, এই জায়গায় মার্কেটের একটা বাইং জোন, এখান থেকে মার্কেটটা বাই হবে কিছুটা হলো কি মার্কেট এখান থেকে বাই হবে। এটা হচ্ছে এক্সট্রিমলি মার্কেটের একটা অনেক বড় একটা জোন। দেখেন এই জায়গায় মার্কেটটা স্টে করছিল, তো এইখান থেকে মার্কেটটা বাইং হয়ে যাবে। যদি মার্কেটটা এই জায়গাটা ব্রেকআউট করে তাহলে মার্কেটটা কি হবে, তাহলে মার্কেটটা এইভাবে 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 আস্তে আস্তে মার্কেটটা এইখানে আসবে। এই লেভেলটা মার্কেটের একটা পাওয়ারফুল লেভেল। দেখেন মার্কেটের এই লেভেলটা একটা পাওয়ারফুল লেভেল। এখান থেকে আবার কি হবে, মার্কেটটা এইভাবে একটা বাইং হবে। তো এইখানে দেখেন আমি একটা আপনাকে জিনিস আপনাকে জিনিস লক্ষ্য করেন, এখানে একটা ট্রেড লাইন আছে। যদি মার্কেটটা এই লেভেলটা আসে, এই লেভেলটা যদি আসে, এখানে দেখেন একটা ফোর আওয়ার ক্যান্ডেলের একটা ট্রেড লাইন আছে, এখান থেকে মার্কেটটা বাই হওয়ার অনেক বেশি সুযোগ। তো আমি একটু এখানে ক্লিয়ার, তো আমি যেমনটা বলতেছিলাম, যদি মার্কেটটা একটা ব্রাশ নিয়ে নিই, এটা হবে মার্কেটের একটা বাইং জোন, এখান থেকে মার্কেটটা বাই হবে। যদি এটা ব্রেকআউট করে, মার্কেটটা কিন্তু প্রত্যেকটা লেভেল মার্কেট কিন্তু রেসপেক্ট রেসপেক্ট করবে, প্রতিটা লেভেল থেকে কিন্তু মার্কেট বাই প্রফিট হবে। যেহেতু মার্কেটটা অল টাইম হাই আছে, তা আমাদের বাই বাই এন্ট্রি ছাড়া কোনো সুযোগ নাই, বাই এন্ট্রি আমাদের খুঁজতেই হবে। তো বাই এন্ট্রি খুঁজলে আমাদের কি করতে হবে, এখানে দেখেন ফোর আওয়ার ক্যান্ডেলে এই যে একটা ট্রেড লাইন তৈরি করছে এখানে নাকি, তো এইখানে আমরা এই ফোর আওয়ার ক্যান্ডেলের ভিতর ইন্টারনাল একটা ট্রেড লাইন হয়েছে, যেখানে ছোট টাইম ফ্রেমের একটা ট্রেড লাইন এখানে হয়েছে। ছোট টাইম ফ্রেমের একটা ট্রেড লাইন হয়েছে, ট্রেড লাইনটা ধরে কিন্তু মার্কেট এখানে এভাবে গিয়ে এভাবে গেছে। তো মার্কেটটা অ্যাগ্রেসিভলি বাই হয়েছে এখান থেকে, এই জায়গাটা রেকর্ড করার পরে মার্কেটটা এইভাবে গেছে, তারপরে এইখানে মার্কেটটা কি করছে, স্টে করছে, স্টে করার পরে এখান থেকে টাচ করে আবার এখানে গেছে। এখন যদি মার্কেটটা কোনো কারণে মার্কেটটা নিচের দিকে স্টে করে, নিচের দিকে নামে, তাহলে মার্কেটটা এইখান থেকে একটা বাই, এইখান থেকে একটা বাই, এই জোনটা মার্কেটের জন্য একটা পাওয়ারফুল লেভেল, এখান থেকে বাই হবে। এই লেভেলটা যদি রেকর্ড করে তাহলে মার্কেট এইভাবে এইভাবে আইসা এই যে লেভেলটা, এই লেভেলে টাচ করে এখানে কিন্তু একটা বাইং জোন আছে, এখান থেকে মার্কেটটা বাই হবে। আর এখানে একটা পাওয়ারফুল লেভেল আছে, এই যে লেভেলটা মনে হয় মুছে গেছে, আমি আবার ড্র করে দিচ্ছি।
ঠিক আছে? এই লেভেলটা, এই লেভেলে ফরওয়ার্ড ক্যান্ডেলে দেখেন এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই জায়গাটা একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এখানে শক্তিশালী একটা জোন আছে, এখান থেকে মার্কেট আপে যাওয়ার পসিবিলিটি খুব বেশি। তো প্রতিটা লেভেল থেকে মার্কেট প্রফিট দিবে। যদি আবার আরেকটু আমি এগুলো মুছে নেই, যদি মার্কেট এখান থেকে আবার ফলস করে তাহলে এই লেভেলটা হচ্ছে আবার মার্কেটের পাওয়ারফুল লেভেল। এইখানে দেখেন মার্কেটটা স্টে করছিল, এই জায়গায় মার্কেটটা স্টে করছিল, এই জায়গায় ইম্পর্টেন্ট একটা জোন আছে, এইখান থেকে মার্কেটটা আবার এগ্রেসিভলি আবার এখান থেকে বাই হবে, এভাবে বাই হবে। যদি মার্কেটটা আবার যেই লেভেলগুলো বেশি একটা পাওয়ারফুল লেভেল না, কারণ এখানে মার্কেট বেশি একটা স্টে করছে না। একটা জিনিস আপনারা মনে রাখবেন কি, মার্কেটটা যেভাবে এগ্রেসিভলি মার্কেটটা এখান থেকে এগ্রেসিভলি উঠছে, মার্কেটটা যদি এখানে এই, এই লাইনটা যদি ব্রেক করে, তো মার্কেটটা যেভাবে মার্কেটটা এগ্রেসিভলি উঠছে, একদম মার্কেটটা কিন্তু নামার সময় কিন্তু এগ্রেসিভলি নামবে এভাবে, হ্যাঁ এগ্রেসিভলি নামবে, কিন্তু তারপরও প্রত্যেকটা জোন থেকে মার্কেট বাই প্রফিট দিবে। যেমন এই একটা লেভেল এখান থেকে প্রফিট দিবে, এখান থেকে প্রফিট দিবে, এখান থেকে মার্কেটটা প্রফিট দিবে। তো মার্কেটটা যেভাবে মুভমেন্ট করছে, এটা কিন্তু গেছে মার্কেটের রানিং যে সপ্তাহটা গেছে, এই রানিং সপ্তাহের মুভমেন্ট। এখন যে যতগুলো জায়গা থেকে মার্কেট বাইং প্রেশার আসতে পারে সেই জায়গাগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা একটা বাইং জোন, এটা একটা বাইং জোন, এটা একটা বাইং জোন, এটা একটা বাইং জোন, এটা একটা বাইং জোন। এই বাইং জোনগুলোতে যদি মার্কেট আসে, তো এখান থেকে আমরা বাইং এর বাইরের জন্য ট্রেড খুঁজবো। এখান থেকে যতক্ষণ না পর্যন্ত মার্কেট রিভার্স ক্যান্ডেল তৈরি না, আমরা যখন দেখবো এখানে আস এখানে এসে মার্কেট স্টে করতেছে, যে এভাবে যদি মার্কেটটা যদি স্টে করতেছে, তাহলে মোমেন্টামের সাথে মোমেন্টামের সাথে আমরা বাই এন্ট্রি খুঁজবো। যদি দেখি মার্কেট ফলস করতেছে, তাহলে যদি দেখি এইখান থেকে যদি মার্কেটটা যদি আপে যায় আমরা বাই খুঁজবো। যদি এই এই লেভেলটা যদি ব্রেক করে তাহলে আমরা এখান থেকে সেলের এন্ট্রি খুঁজবো এতটুক পর্যন্ত। তো মোটামুটি এক দেড়শো পিপসের মতো আমরা একটা প্রফিটের জন্য আমরা একটা এন্ট্রি খুঁজবো। তো এই লেভেলগুলো থেকে আবার বাইং হবে। তো এখান থেকে যখন মার্কেট যখন এইভাবে এইভাবে এই জায়গাটাকে সাপোর্ট বানাবে, তারপর যদি মার্কেটটা বাইরের পাশে শুরু হয় তাহলে আমরা আবার এখান থেকে বাইরের এন্ট্রি খুঁজবো। আর আর একদম এক্সট্রিম, একদম পুরোপুরি যে জায়গাটা যে জায়গাটা মার্কেটটা টানা চারটা মাস টানা চারটা মাস আমরা আটকে ছিল, মনে আছে, সেই জায়গাগুলো আমরা একটু দেখব। এই জায়গাগুলো একটা মাইন কার চিপার, মাইন কার চিপার জায়গাগুলো যেখান থেকে মার্কেটটা বের হয়েছে, আমরা যদি একটু জুম আউট করি তো সেই জায়গাটা আমরা একটু দেখব। তো দেখেন আমরা যদি একটু জুম আউট করি, এই যে জায়গাটা এই যে জায়গাটা যে জায়গা থেকে মার্কেটটা ওভারঅল যে হাই ছিল অল টাইম হাই, এই জায়গাটা ছিল মার্কেটের অল টাইম হাই। দাঁড়াও, এই জায়গাটা ছিল মার্কেটের অল টাইম হাই এরিয়া।
একদম এক্সট্রিম যেই জায়গাটা পুরোপুরি মার্কেট আমাদেরকে হতাশা করছে। দেখেন এখানে দুইটা লেভেল আছে, এই যে একটা লেভেল, এই যে একটা লেভেল, এই যে একটা লেভেল। এই লেভেল থেকে মার্কেটটা এগ্রেসিভলি একটা মুভমেন্ট করছে। আর এই জায়গায় দেখেন, এই জায়গাটা আর এই জায়গাটা, এই দুইটা জায়গা থেকে টানা চারটা মাস মার্কেটটা স্টে করছিল। এটা এরকম একটা জায়গা যে জায়গাটা মার্কেটটা একটা মাইনকার চিপা একটা জায়গা। এই জায়গা থেকে যখন মার্কেটটা বের হয়েছে, এই জায়গা থেকে মার্কেটটা যখন বের হয়েছে, এই জায়গাটা বের হওয়ার পরে এই যে এই জায়গাটা, এই জায়গাটা ব্রেকআউট হওয়ার পরে নিয়ম অনুসারে মার্কেট কি করার কথা ছিল, এখান থেকে এখানে যাওয়ার পর এখান থেকে রিটেস্ট নিয়ে তারপর কিন্তু এগ্রেসিভলি ওঠার কথা ছিল। যেহেতু মার্কেটের নিয়মটা মেনে মানে নাই, এই যে এই জায়গাটা, এই যে একটা জায়গা, এই যে একটা জায়গা, দুইবার দুইটা তিনটা পয়েন্ট, এই জায়গা থেকে মার্কেটটা এই যে এইখান থেকে এতটুকুর ভিতর কিন্তু মার্কেটটা টানা তিন থেকে চারটা মাস মার্কেট এই জায়গার ভিতরে ছিল। তো এখন মার্কেট যেহেতু টানা তিন চারটা মাস এই লেভেলটার ভিতরে ছিল, তো এই যে জায়গাটা এখান থেকে কিন্তু আগে আমরা বলেছিলাম যে এই জায়গাটা যদি মার্কেটটা ব্রেকআউট করে মার্কেট পুরোপুরি একটা মোমেন্টাম শুরু হবে মার্কেটের বাইরের। আর এখান থেকে কিন্তু আমি সেলের জন্য সবাইকে নিষেধ করেছিলাম এই জায়গা থেকে, এই জায়গা থেকে মার্কেটের সেলিং প্রেশার, বাইং প্রেশারটা শুরু হয়। তো এখন মার্কেট নিয়ম অনুসারে কি করার কথা ছিল, নিয়ম অনুসারে মার্কেট এখান থেকে এই যে জায়গাটা এটা ব্রেকআউট করার পরে এইখান থেকে রিটেস্ট নিয়ে মার্কেটটা ওঠার কথা ছিল। তো যেহেতু মার্কেটটা তার নিয়ম ফলো করে নাই, তো এই এই জায়গাগুলো মার্কেটের জন্য তো যেটা বলতে চাইছিলাম, নিয়ম অনুসারে মার্কেট মার্কেটটা যখন এই জায়গায়গুলো মার্কেটের এখানে মার্কেটটা তিন থেকে চার মাস ছিল, এই জায়গায় তিন থেকে চার মাস ছিল, নিয়ম অনুসারে যখন এই জায়গা থেকে মার্কেটটা ব্রেকআউট করবে, নিয়ম অনুসারে কি দরকার ছিল, এখান থেকে মার্কেটটা যাবে, তারপরে এখানে রিটেস্ট করবে, তারপর মার্কেটটা বায়ের একটা প্রেশার শুরু হবে, মার্কেটটা বায়িং এর মুভমেন্ট মুভিং টাইম শুরু হবে এখান থেকে। কিন্তু মার্কেটটা যেহেতু এটা ফলো কর এটা ফলো করে না, এটা গোল্ডের জন্য খারাপ একটা ব্যাপার, যে কারণে মার্কেটটা তো মার্কেটটা এই জায়গা থেকে বের হওয়ার বের হওয়ার আগে মার্কেটটা কিন্তু এই জায়গায় এই জায়গাটা একটা স্টেজ ছিল, এই জায়গাটা ছিল মোটামুটি এক থেকে দুই দিনের মতো এই জায়গাটা স্টে ছিল। এই জায়গাটা স্টে থাকার পরে এই লেভেলটা ব্রেক হওয়ার পরে এই জায়গাটা কিন্তু মার্কেট এক দুই দিনের মতো ছিল, থাকার পর এখান থেকে কিন্তু মার্কেটটা মোমেন্টামের সাথে বাইং শুরু হয়েছে। তারপর মার্কেটটা যে নিয়ম ছিল মার্কেটের নিয়মটা কিন্তু মার্কেট সে ফলো করে নাই। তো এখন তো এই জায়গা থেকে মার্কেটের ভালো একটা বাইং এর মুভ আসার কথা ছিল, এই জায়গাটা থেকে মার্কেটের বাইরের একটা প্রেশার হওয়ার কথা ছিল। তো যেহেতু মার্কেট এই নিয়মটা ফুল ফলো করে নাই, সেটা গোল্ডের জন্য ভালো একটা বিষয় না। তো এইখান থেকে মার্কেটটা সরাসরি মুভ করছে, এখান থেকে হওয়ার কথা ছিল কিন্তু সরাসরি মুভমেন্ট করছে। যদি এই সিচুয়েশনের ভিতরে থাকে তাহলে আমরা মোটামুটি ভালো একটা এন্ট্রি নিতে পারি এবং স্ট্রাকচারের ভিতরে থাকে মার্কেটটা। মার্কেটটা যখন নিয়ম ফলো করে, তো এখানে মার্কেটটা তার নিয়ম যে গোল্ডের যে নিয়ম, নিয়মটা ফলো না করে মার্কেটটা কি করছে, সরাসরি এগ্রেসিভলি মুভমেন্ট করছে, তার নিয়ম সে ফলো করে নাই। সেজন্য এই জোনটা হবে মার্কেটের জন্য স্টামলি অনেক বড় একটা জোন, এই জায়গায় বাইরের জন্য অনেক বড় একটা সুযোগ। তো আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন, মার্কেটটা যে এই স্ট্রাকচারটার ভিতরে ছিল, এই স্ট্রাকচারের ভিতরে যখন ছিল তখন কিন্তু আমরা এটা বড় টাইম ফ্রেমে, কিন্তু চার ঘন্টার টাইম ফ্রেমে এই স্ট্রাকচারের এই স্ট্রাকচার স্ট্রাকচারের ভিতরে যখন মার্কেটটা ছিল আমরা কিন্তু অনেক ভালো ভালো ট্রেড পাইছি। এই যে দেখেন এখান ভালো ভালো ট্রেড কি এখান থেকে আমরা পাইছি। মাঝে মধ্যে মার্কেট একটু ফলস করছে, এখান থেকে মার্কেটটা ওঠার কথা ছিল, কিন্তু এখানে কিন্তু মার্কেটটা একটা ফলস করছে। মার্কেটটা কখন উঠছে, যখন এই যে এই জায়গায় একটা মার্কেটটা রেকর্ড করছে তখন এখান থেকে মার্কেটটা ডিরেক্টলি উঠছে। তো মার্কেটটা এইসব জায়গা থেকে কিন্তু মার্কেট একটা ফলস তৈরি করছে। তো দেখেন এই জায়গায় কিন্তু আমি একটা ড্র করে রাখছি যে এই জায়গায় যদি মার্কেটটা আসে এখান থেকে ভালো একটা ট্রেড হবে। তো এই জায়গাটা নিয়ে আমি কেন আলোচনা করলাম আশা করি আপনারা বুঝতে পারছেন। তো মার্কেটটা যদি আমি জানি কি মার্কেটটা যখন এখান থেকে এগ্রেসিভলি এতটুকু মুভমেন্ট করছে, তো এগ্রেসিভলি যখন মার্কেটটা মুভমেন্ট করে, যখন মার্কেটটা পড়ে না, তো মার্কেটটা যখন পড়ে না তখন কি করে মার্কেটটা এইরকম এগ্রেসিভলি ভাবেই মার্কেটটা নামে, কারণ এই জায়গাগুলোতে মার্কেট অনেক পরিমাণ লিকুইডি লিকুইড রেখে আসে। তো লিকুইড নেওয়ার জন্য মার্কেটগুলো মার্কেটটা কি করে, এই যে মুভটা মার্কেটটা মারছে, তো এখান থেকে মার্কেটটা এভাবে কিন্তু মার্কেটটা নামে। তো আমি যদি একটু পিছনে যাই আপনাদেরকে আরেকটা জিনিস আমাদেরকে দেখাবো। যখন এর আগে যখন মার্কেটটা অনেক বড় একটা মুভমেন্ট করছে, এর আগে দেখেন মার্কেটটা যখন এই জায়গাটা দেখেন মার্কেটটা এগ্রেসিভলি একটা মুভমেন্ট করছিল, তার অল টাইম হাই ক্রিয়েট করছিল, তখন কিন্তু মার্কেটটা যখন ফলস করছে, এই যে তার ফিফটি পার্সেন্ট কিন্তু সে ফিল আপ করছে। এই যে এখানে কিন্তু তার ফিফটি পার্সেন্ট জোনটা কিন্তু সে তার এই ফিফটি পার্সেন্ট জোনটা কিন্তু সে ফিল আপ করছে। আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে হইলো, তো এইখানে যখন মার্কেটটা এগ্রেসিভলি মুভমেন্ট করছিল সে কিন্তু তার এই দুইটা লেভেল কিন্তু সে ফিল আপ করছে। এই যে একটা লেভেল এই যে একটা লেভেল, তো দুইটা লেভেল কিন্তু মার্কেট তার ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্ট কিন্তু সে নিছে। তো এই জন্য আমি পিছনে গেছি, এই কারণে পিছনের ডাটা দেখানোর জন্য। আর মার্কেট কিন্তু সেইভাবে কিন্তু গোল্ড কিন্তু তার নিয়ম সেভাবে ফলো করে, যেহেতু এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলছি। তো এই জন্য কিন্তু এখন যেভাবে মার্কেটটা এগ্রেসিভলি মুভমেন্ট করছে, তো এখনও মার্কেটটা যদি ফলস করে তো যেভাবে মার্কেটটা উঠছে সে তার সে তার যে জায়গাগুলো আছে সে জায়গাগুলো সে নিতে আসবে। তো এই যে এই জায়গাটা মার্কেটের জন্য একটা ভালো একটা বাইং এর একটা হেভি একটা প্রেশার হতে পারে এখানে। আর যদি যদি আমি দেখি এইটার ভিতরে মার্কেটে সে রিয়েক্ট করতেছে, তাহলে আমি ভালো একটা ট্রেডার আশা করব। যদি দেখি মার্কেট এই যে জোনটা অল টাইম হাই, মার্কেটের যে অল টাইম হাই জোনটা ছিল এই যে এটা, এটা হচ্ছে কি মার্কেটের মাইন কাছে পায়, যেহেতু মার্কেটটা এখানে যখন উঠছিল এখান থেকে এখানে রিটেস্ট করে মার্কেট যাওয়ার কথা ছিল, কিন্তু মার্কেট তার যে নিয়মটা ফলো করে নাই, মার্কেট কি করছে এখান থেকে ডিরেক্টলি উঠছে। তো এখন মার্কেটের এখানে একটা বাইং জোন আমরা খুঁজবো, এখানে একটা বাইং জোন খুঁজবো। তারপর এসব জায়গা থেকে আমরা যদি দেখি মার্কেট রেসপেক্ট করতেছে, তো আমরা কি করব, এখান থেকে একটা এখান থেকে একটা বাইং জোন খুঁজবো ছোটখাটো শর্ট টাইম প্রফিটের জন্য। তারপর তারপরে যে নিচের যে লেভেলটা আছে এখান থেকে একটা বাইং জোন খুঁজবো, এই যে এইসব জায়গা থেকে একটা বাইং জোন খুঁজবো, এইসব জায়গা থেকে একটা বাইং জোন খুঁজবো। যদি কোনো কারণে মার্কেট এই মাইনকার চেপে চলে আসে, হ্যাঁ, এখান থেকে তো আমরা একটা বাইং জোন খুঁজবো, এখান থেকে একটা বাইং জোন খুঁজবো, এখান থেকে একটা বাইং জোন খুঁজবো। যদি মার্কেট এই জায়গাটায় চলে আসে তাহলে তো আমরা এখান থেকে সুপার ট্রেড খুঁজবো, এখান থেকে মার্কেট সুপার একটা ট্রেড খুঁজবো। তো আমি এই জায়গাগুলো আগে থেকে বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মার্কেট আপনারা আগে থেকে বলে দেওয়ার একটি উদ্দেশ্য যে আপনারা এইসব জায়গাগুলো আসলে আপনারা বাইরের এন্ট্রি খুঁজবেন। ভাই কিচ্ছু করার নাই, মার্কেটটা যেহেতু অল টাইম হাই আছে তো আমরা অবশ্যই মার্কেটের বাইরের এন্ট্রি খুঁজতে হবে, কিচ্ছু করার নাই। তো এখন এইসব যে জায়গাগুলো আছে, এই জায়গাটা যেহেতু আমি আপনাকে আবারও বলতেছি, এই জায়গাটা যেহেতু মার্কেট অল টাইম হাই ছিল, মার্কেটটা এখান থেকে যখন এগ্রেসিভলি মুভমেন্ট করছে, এগ্রেসিভলি মুভমেন্ট করার পরে মার্কেটটা যেহেতু তার নিয়মটা ফলো করে নাই, তো এই জায়গাটা হবে মার্কেটের জন্য, আমি কনফিডেন্সের সাথে বলছি, এই জায়গাটা হবে মার্কেট থেকে একটা এগ্রেসিভ সুপার একটা ট্রেড হবে এই জায়গাটা যদি মার্কেটটা এই জায়গাটা যদি মার্কেটটা আসে। তো কেন বলতেছি, এটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, অনেকদিন ধরে কাজ করতে করতে গোল মার্কেটে থাকতে থাকতে এটা আমার একটা অভিজ্ঞতা থেকে আমি বলছি, এইখান থেকে মার্কেটের সুপার একটা ট্রেড হবে, সুপার একটা ট্রেড হবে এই জায়গাতে।
আরেকটু ড্র করে আপনাদেরকে দেখাচ্ছি প্যাটার্ন বানিয়ে। যদি মার্কেটটা কোনো কারণে এখান থেকে মার্কেটটা যদি যদি মার্কেটটা এখান থেকে ব্রেকআউট করে যদি ফলস করে এই জায়গায় যদি আসে মার্কেটটা, তাহলে মার্কেটটা এখান থেকে সুপার একটা ট্রেড আমরা আশা করতে পারি। এখান থেকে কি আমরা সুপার একটা ট্রেড আমরা আশা করতে পারি। এই যে লেভেলটা আছে এখান থেকে যদি মার্কেটটা কোনো কারণে আসে, তো এখান থেকে সুপার একটা ট্রেড আমরা আশা করতে পারি। আমি কনফিডেন্সের সাথে বলছি, সুপার একটা ট্রেড আশা করতে পারি। আর আজকে যেহেতু উনত্রিশ তারিখ, তো আমরা যদি মান্থলি ক্যান্ডেলে যাই, যদি গোল্ডের মান্থলি ক্যান্ডেলে যাই, এর আগে গোল্ড যেভাবে কাজ করে আসছে প্রতি মাসে আমরা জানি প্রতি মাসের লাস্টের দিক থেকে একটা ক্যান্ডেল যখন ওপেনিং হয়, একটা ক্যান্ডেল যখন ওপেনিং হয় এভাবে একটা ক্যান্ডেল যখন ওপেনিং হয় কি করে উপরে এভাবে একটা, এটা হচ্ছে ওপেনিং, এখান থেকে মার্কেটটা যায়, তারপর ক্লোজিং দিয়ে নিচে আসে, হুম বুড়ি রেখে ক্লোজিংটা দেই নিচে আসে। তো আমরা যদি ওয়ান মান্থ এক মাসের ক্যান্ডেলে যাই, one week one month one মান্থের ক্যান্ডেলে যদি আমরা যাই, এই যে ওয়ান মান্থের ক্যান্ডেল, তাহলে মাসে যেহেতু আর দুই দিন বাকি আছে, আর এক দুই দিন বাকি আছে, তো ওয়ান মান্থের ক্যান্ডেলে গেলে <clears throat> মার্কেটের ওপেনিং যেখান থেকে হয়, আমরা যখন ছোট ছোট ক্যান্ডেলগুলো দেখি ওপেনিং যেখান থেকে হয়, ওপেনিং প্রাইজের পরে এখান থেকে ধরো মার্কেটের ওপেনিং হয়েছে, মার্কেটটা ক্লোজিং বডিটা কিন্তু একটু শেডো দিয়ে এই যে এভাবে একটু শেডো দিতে পারে। তো যেহেতু আমরা জানি মার্কেটের লাস্টের দিক দিয়ে এফওএমসি বড় বড় নিউজ থাকে, শুরুর দিক থেকে বড় বড় নিউজ থাকে এবং মাসের লাস্টের দিক থেকে বড় বড় নিউজ থাকে। তো সেই ক্ষেত্রে আমি গোল্ডের মার্কেটে একটা সেলিং অপরচুনিটি খুঁজতে পারি। সেলিংটা হতে পারে কেন, মার্কেটটা এখান থেকে যেহেতু ওয়ান মাস ওয়ান মান্থের ক্যান্ডেলে দেখেন, এখান থেকে যেহেতু মার্কেটটা এগ্রেসিভ একটা বাইং হয়েছে, এখান থেকে এ পর্যন্ত একটা বাইং হয়েছে মার্কেট এই মাসে। এই যে দেখেন এক মাসের ডাটা দেখতেছি আমরা, এক মাসের ডাটা দেখতেছি, যেহেতু এইভাবে যে মার্কেটটা গেছে, এখানে দেখেন এই ক্যান্ডেলটা দেখেন, এক মাসের যে ক্যান্ডেলটা এখানে ফুললি বুলিশ ক্যান্ডেল, ওয়ান মান্থের ক্যান্ডেলে ফুললি এই ক্যান্ডেলটা কি বুলিশ একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা এখান থেকে এইখানে বুলিশ একটা ক্যান্ডেল। তো এইখানে মাসের যেহেতু শেষ, লাস্টের দিক থেকে এক দুই দিন বাকি আছে, মার্কেট কিছুটা পড়তে পারে। তো কিছুটা যদি পড়ে মার্কেট কোন কোন লেভেল থেকে বাই হবে, তো কিছুটা যদি মার্কেট পড়ে যে ওয়ান মাসের ক্যান্ডেলে যে সব জায়গাগুলো থেকে মার্কেট রিজেক্ট করলে এইসব জায়গা থেকে মার্কেটের যে বাই হবে, এই জায়গা থেকে মার্কেটের একটা বাই হবে, এখান থেকে একটা বাই হবে, এখান থেকে একটা বাই হবে, এখান থেকে একটা বাই হবে। তারপর যদি কোনো কারণে মার্কেটটা এই জায়গাটাতে আসে, যদি কোনো কারণে মার্কেট এসব জায়গাতে আসে, তাহলে তার কোনো কথাই নেই, সুপার ট্রেড হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকে এভাবে যদি আপনারা কাজ করেন, মার্কেটটা গোল্ড মার্কেট বাইরের এন্ট্রিগুলো খুঁজেন, মার্কেট একটু সুযোগ নেন, অপেক্ষা করেন, বসে থাকেন, মার্কেট এই লেভেলগুলোতে আসুক। এই লেভেলগুলোতে আসলে যদি আপনারা বাই এন্ট্রি নেন, আপনাদের আমি কনফিডেন্টের সাথে বলতেছি, কনফিডেন্সের সাথে বলতেছি, অবশ্যই অবশ্যই এই জায়গাগুলো থেকে বায়ের জন্য বিশাল একটা প্রফিট আমরা গেইন করতে পারবো। তো ভিডিওটা কেমন হয়েছে আশা করি সবাই, এটা আমার প্রথম ভিডিও, এরকম অ্যানালাইসিস ভিডিও আমি আগে করি না, এটা আমার প্রথম ভিডিও। অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমার সহিত দৃষ্টিতে দেখবেন। তো আমি অ্যানালাইসিসটা কিভাবে করছি সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আমি লাইভে এই অ্যানালাইসিসটা আমি আপনাদেরকে অনেকের হয়তো বা সময়ের অভাবের জন্য আমি নিজে নিজে ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে দিলাম। কেন দিলাম? অনেক সময় কিন্তু আমি একটা লাইভ ক্লাস করার চিন্তা ভাবনা করছিলাম, তো লাইভ ক্লাস হলে অনেকেই তো এটা নাও করতে পারতেন। তো ভিডিওটা বানিয়ে দেওয়ার উদ্দেশ্য একটাই, তো এখানে আপনারা যারা আছেন আপনারা আপনারা যখন সময় পাবেন সময় মতো করে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। এখন লাইভ ক্লাস যদি আমরা করি, লাইভ ক্লাসে অনেকেই এটা না হতে হতে পারেন সময় মতো, অনেকে অনেক কাজে ব্যস্ত থাকতে পারেন, টাইম মতো অ্যাটেন্ড করতে পারবেন না। সেজন্য আমি নিজে নিজে একটা ভিডিও বানিয়ে আপনাদের জন্য শেয়ার করলাম। এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন যে কোনো টাইমে আপনারা কাজের ফাঁকে অবসর হয়ে। এটা এটা কিন্তু উইকলি অ্যানালাইসিস করলাম, লাইভ উইকলি অ্যানালাইসিস। এই সপ্তাহ বা সামনের সপ্তাহ এই মার্কেট এসব জায়গায় আসলে এসব জায়গাগুলোতে মার্কেট লিকুইড রেখে গেছে, লিকুইড ফিল আপ করতে মার্কেট যখন এইসব জায়গাতে আসবে তখন আপনারা বাইরের এন্ট্রিগুলো খুঁজবেন। ধন্যবাদ সবাইকে।